হ্যালো সবাইকে। তো আমরা সবাই মিলে বাড়িতে যাচ্ছি, হঠাৎ করেই প্ল্যান হলো আর কি। কারণ হচ্ছে যে আমার ভাইয়ের হচ্ছে বিয়ে, বিয়ে হচ্ছে আগামীকাল। তো হঠাৎ করে প্ল্যান হলো আর সবাই মিলে এখন বাড়িতে যাচ্ছি। আর অনেকেই আছে। এটা হচ্ছে আমাদের লঞ্চের কেবিন। আর এই যে এখানে মা রয়েছে। মা, তোমার কেমন লাগছে আমরা সবাই মিলে এখন বিয়েতে যাচ্ছি? আসলে আমরা কিন্তু অনেক সদস্য, এক এক করে সবাইকে দেখাবো। চারটে কেবিন বুক করা হয়েছে, তাহলে বুঝুন আমরা কত লোক যাচ্ছি। আর এই যে বাইরে হচ্ছে যে ভাইরা খেলা করছে। বায়ু কই? এই বায়ু, কি করছিস? বায়ু চুল, এই টাকা বায়ু, বায়ু। এই হচ্ছে আমাদের লঞ্চ। আর এখন আমরা আরেকটা কেবিনে যাচ্ছি দেখানোর জন্য যে আমরা কত মানুষ। হাই করো। এই হচ্ছে দিদা। এই যে, এই যে, হাই দাও, হাই দাও, হাই করো। আর এইদিকে দেখুন। এ বাবা, কি করছিস তুই লঞ্চে এসে এগুলো?
ময়লা, এখানে ময়লা ময়লা।
এ বাবা, কি করছিস তুই? বায়ু, এই দুষ্টু, পুরা লঞ্চে খেলে বেড়াচ্ছে। এই যে বনু কইয়ে, বনু কইয়ে, বায়ু তুই একটু নাচো, একটু নাচো। ওরে বাবা, ওরে বাবা, বনুটা নাচ করেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করছে? ওরে বাবা রে, আর বাবুটা এখানে কি করছে? জ খাচ্ছে। বনুটা এখানে নাচ করছে। ওরে বাবা। আর এই ঝালমুড়িটা খাচ্ছি লঞ্চের। এই ঝালমুড়িটা কিন্তু অনেক মজা ভাই, পুরো ঝাল দিয়ে তৈরি করা হয়েছে আমার জন্য বিশেষ করে, অনেক মজা।
আরেকজন।
এখন আমরা খেতে বসবো। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, আর এই হচ্ছে আমাদের রুম।
এই হচ্ছে আমাদের আজকের খাবার। আজকের খাবারে আছে, এখানে আছে মাংস, এখানে আছে ডিম দিয়ে ডাল, আর হচ্ছে ভাত। এখানে মামা সবাইকে সার্ভ করছে। তো এই যে আমাদের সকালের খাবার, এখানে পরোটা খাওয়া হবে। আমরা তো বাড়িতে চলে এসেছি। ছোট ভাই সুন্দর করে সার্ভ করেছে, আর এখানে এই যে বড় ভাই আবার দিচ্ছে। আমাদের এখানের পরোটাটা কিন্তু খুবই ফেমাস, এই পরোটা খুবই ফেমাস এখানকার।